মামা, আইফোন এত ভারী কি লেগে? হ্যালো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কার কি বাইক লাগবে? আজকে কিন্তু লাইভে চলে আসলাম। ওরে ভাই, ঠিক দুপুরে কিন্তু লাইভে চলে আসলাম অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। আজকে থাকবে অসংখ্য বাইক ইনশাআল্লাহ, প্রত্যেকটা বাইক থাকবে সুপার ধামাকা অফারে। এদিকে দেখতে পাচ্ছি বোল্ট আছে আলহামদুলিল্লাহ, সুপার কন্ডিশনের বোল্ট। এদিকে দেখতে পাচ্ছি নাইট রাইডার ভার্সন 2 কালেকশন। ওরে ভাই, আজকে হবে স্বপ্ন পূরণ সম্রাট বাইক গ্যালারি থেকে। রোডমাস্টার আছে আজকে চার চারটা রোডমাস্টার। এদিকে আছে SYM double disc number করা, ওইদিকে আছে বড় মাথার কালেকশন। আজকে সবগুলো বাইক থাকবে অফার প্রাইস। CRZ আছে, তারপরে CRF আছে, যার যেটা পছন্দ অবশ্যই নিতে পারবেন। এই যে লঞ্চিং জিপি আছে আজকে লাইভে। এদিকে আছে M M M M M 65,000 টাকা আজকে। ইয়ামা ফেজার আছে, সুজুকি জিক্সার SF আছে, পালসার NS আছে, ইয়ামা FZ version 3 FI ABS আছে। আজকে কার কোনটা লাগবে ভাই, দ্রুত লাইভটা এখনই শেয়ার করে দেন, দ্রুত লাইভটা এখনই শেয়ার করে দেন। গাজীপুর থেকে thank you so much Shahidul ভাই। পালসার গাড়ি আছে, অবশ্যই আছে ইনশাল্লাহ, আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের লোকেশন আসতে পারেন ইনশাল্লাহ, প্রত্যেকটা বাইক থাকবে ইনশাল্লাহ সুপার কন্ডিশন। এদিকে দেখতে পাচ্ছি আপনার টিভিএস মেট্রো প্লাস আছে, তারপরে আছে হোন্ডা ইউনিকর্ন আছে, তারপরে SYM আছে, RCB extreme double disc আছে, তারপরে হাউজিং K4 আছে, এদিকে আছে RKS, প্রচুর পরিমাণে কালেকশন। এদিকে হাঙ্কের কালেকশন, ওইদিকে পালসারের কালেকশন। ভাই আমি বাগেরহাট থেকে দেখছি, thank you so much লাইভে যুক্ত হওয়ার জন্য। পালসারের কালেকশন গুলো দেখেন, একদম টপ কন্ডিশনের পালসার, প্রত্যেকটা বাইক আজকে থাকবে সুপার কন্ডিশনের অফার প্রাইসে। দেখতে পাচ্ছি মাইলেজ আছে, ডিসকভার আছে, প্লাটিনা আছে আজকে লাইভে, এখানে আছে টিলার, তারপর হচ্ছে গ্ল্যামার, এদিকে আছে গ্ল্যামার, অসংখ্য বাইক আছে কালেকশন, মানে অসংখ্য বাইকের কালেকশন, অসংখ্য বাইকের কালেকশন আজকে এই লাইভে ইনশাআল্লাহ প্রচুর পরিমাণে কালেকশন, মানে 200 প্লাস বাইক নিয়ে আজকে লাইভে চলে আসলাম। যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কাইন্ডলি, এবং আপনার নাম এবং ফোন নম্বরের শেষে চার চারটি অক্ষর দ্রুত একটি কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দিবেন।
01869 07 2129।
যদি ভাগ্য থাকে তাহলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ free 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 mobile ইনশাআল্লাহ। যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রচুর পরিমাণে কালেকশন আজকে কিন্তু লাইভে প্রচুর পরিমাণে কালেকশন। অ্যাপাচি আরটিআর দেখেন, মনের মতন অ্যাপাচি আরটিআর, ওরে ভাই। CR যেটা আছে হোন্ডা স্পার অবশ্যই আছে ইনশাআল্লাহ, নিতে পারবেন, সমস্যা নাই। আমি শ্রীরামপুর থেকে দেখছি, thank you so much MD Rakib, ধন্যবাদ, thank you so much. আজকে কিন্তু জিক্সার আছে মনোটন আজকে আলহামদুলিল্লাহ, শুধু আজকে বড় বড় 1 লক্ষ টাকায় জিক্সার মনোটন। প্রত্যেকটা bike digital number plate, smart কার্ডের বাইক, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন। আর আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি 100%। লাইভটা সকলের কাছে, লাইভটা এখান থেকে দেখছেন একটু দ্রুত শেয়ার করে দেন প্লিজ।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার বন্ধুগণ, আজ কিন্তু ঠিক দুপুর আবারও লাইভে চলে আসলাম অসংখ্য বাইকের কালেকশন নিয়ে। এখানে দেখতে পাচ্ছি বোল্টের কালেকশন আছে আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণে বোল্ট, মানে একটা দুটো তিনটা চার পাঁচটা বোল্ট আছে আজকে। এদিকে দেখতে পাচ্ছেন রানার কোম্পানির নাইট রাইডার ভার্সন 2 আজকে অফার প্রাইস থাকবে 55,000 টাকায়। দেখতে পাচ্ছি এ পাশে মাত্র road master RP 2 CBS braking system মাত্র 60,000 টাকা। এদিকে দেখতে পাচ্ছি SYM, ওইদিকে আছে আপনার বড় মাত্রার কালেকশন, CRZ আছে, CRF আছে, তারপর আছে লঞ্চিং জিপি আজকে লাইভে। এদিকে দেখতে পাচ্ছি এম এর মতন লোক, এই ব্যক্তির প্রাইস পাচ্ছে আজকে অফার প্রাইস শুধু 65,000 টাকায়। এখানে সিএমআর ফেজার মাত্র 65, 65 জোড়া। এখানে আছে সুজুকি SF, আজকে ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন মা অনলি ধামাকা 95,000 টাকায়। পালসার NS আছে 90,000, 75,000 টাকায়। এখানে আছে এফজেড ভার্সন 3 FIBS মাত্র 1,70,000 টাকায়। আজকে লাইভে যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর। এদিকে দেখতে পাচ্ছি জিক্সারের কালেকশন, আজকে লাইভে জিক্সার থাকছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা জিক্সার। এখানে আছে 4B collection, 1 লক্ষ টাকায় 4B পেয়ে যাচ্ছেন, 85,000 টাকায় আজকে 4B পেয়ে যাচ্ছেন আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে আছে জিক্সার মোটন, জিক্সার লাভার যারা আছেন দ্রুত লাইভটি শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর। CRZ কত ভাই? অবশ্যই অবশ্যই কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ প্রত্যেকটা বাইকের প্রাইস বলে দিব। একটু লাইভটি একটু কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর। টিভিএস মেট্রো প্লাস দেখতে পাচ্ছি, মাইলেজ রাজা। ওরে ভাই, ব্ল্যাক কালার লাগবে না ব্লু কালার লাগবে? একটু কমেন্ট করেন তো আপনারা সকলে, একটু কমেন্ট করেন তো, ব্ল্যাক কালার নেবেন না ব্লু কালার নেবেন? ব্ল্যাকটা হচ্ছে 65, ব্লুটা হচ্ছে 58,000 টাকায়। এখানে আছে মাইলেজ চার্জার লিবু মাত্র 60,000, ইন্ডা ইউনিকর্ন আছে, পালসার আছে, আরকেএস আছে, অসংখ্য অ্যাপাচি আর্টের কালেকশন আজকে লাইভে। তো লাইভে যে যেখান থেকে দেখছেন লাইভটা এখন শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে 4 4টি অক্ষর।
ভাই লোকেশনটা একটু বলেন, লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখনো পেজে নতুন আছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখবেন। এদিকে আসেন, আজকে ধামাকা শুরু করবো ইনশাআল্লাহ পালসার থেকে।
দুবাই থেকে দেখতেছি রোমান ভাই, ধন্যবাদ রোমান ভাই।
কম বাজারে পালসার,
R15 modify, হ্যাঁ অবশ্যই আছে,
কম বাজারে পালসার আজকে লাগবে কার কার? আজকে কার কার লাগবে কম বাজারে পালসার? মাত্র 45,000 টাকা আজকে লাইভে, শুধু 45।
মাত্র 45, 45, এটাও 45, এটাও 45,
হ্যাঁ, শুধু 4500 টাকা ভাই আজকে নিবেন এটা, এটা আজকে 4500 টাকা আজকে অফার প্রাইস। আজকে এটাও 45 ইনশাআল্লাহ। মানে একটা দুইটা তিনটা আজকে অফার প্রাইস 45 45।
তিন তিনটে পালসার 45 করে পেয়ে যাচ্ছে,
প্রত্যেকটা বাইকটা আজকে সুপার কন্ডিশনের। এদিকে দেখেন আজকে একদম লাল পাখি পালসার মাত্র 55,000 টাকায়।
শুধু 55,000 টাকা লাল পাখি,
এটাও ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের বাইক। এদিকে দেখেন আজকে পেয়ে যাচ্ছেন পালসার মাত্র অনলি, এটাও আজকে 55,000 টাকায়।
55,
55 55 জোড়া, কোনটা নেবেন কমেন্ট করুন। এটা নেবেন মাত্র অনলি শুধু 60,000 টাকায়, শুধু 60, শুধু 60,000 টাকায়।
অনলি 60,000,
এটা বুকিং এসেছে আলহামদুলিল্লাহ। এদিকে দেখতে পাচ্ছি হলুদা পাখি FZS version 1 আজকে লাইভে পেয়ে যাচ্ছে মাত্র শুধু 48,000 টাকায়,
শুধু 48,000 টাকা এফজেড ভার্সন 1,
শুধু 48। এটা আজকে ধামাকা শুধু 68,000 টাকায়।
68,000 টাকা।
68 নাকি 48, কোনটা নেবেন কমেন্ট করুন।
আচ্ছা,
এদিকে দেখেন ইয়ামা FZ Yamaha company first মডেলের বাইক, আজকে দামাকা 55,000 টাকা, শুধু 55, ব্র্যান্ডের বাইক।
ফার্স্ট মডেল মাত্র 55,000 টাকা, 55।
এদিকে দেখতে পাচ্ছি হাঙ্কের কালেকশন, আজকে দামাকা 40,000 টাকা হাং, শুধু 40,000 টাকা হাং।
40,000 টাকা,
একটা না কিন্তু জোড়া, আজকে জোড়া 40 40, হ্যাঁ অফার প্রাইস 40 40।
40 40 জোড়া,
এইদিকে দেখেন ভাই একদম সুপার কন্ডিশনের হাং মাত্র 48,000 টাকা আজকে লাইভে।
48,000 টাকায়,
আজকে এটা 48, আজকে এটা নেবেন মাত্র দামাকা শুধু 68,000 টাকা।
68,000 টাকায় ডাবল ডিস্ক,
70 মাল আজকে 68,000 টাকা ডবল ডিক্সে। এদিকে দেখেন মাত্র শুধু 38-এ পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর, শুধু 38,000 টাকা।
38,
হ্যাঁ টুকায় টুকায় সেলফি স্টার, তাছাড়া আবার ডিজিটাল নাম্বার প্লেট, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। ব্ল্যাক কালার অ্যাপাচি আরটিআর লাগবে মাত্র অফার প্রাইস শুধু 58,000 টাকা,
শুধু 58,
শুধু 58। এই যে এটাও আজকে 58 অফার প্রাইস, আজকে এটা 58,000 টাকা, আজকে এটা 9,000 টাকা, আজকে এটা 9,000 টাকা, আজকে এটা 9,000 টাকা, আজকে এটা 9,000 58, আজকে এটা 58, আজকে এটা 58।
58, 58, 58, 58, এটাও 58, 58, 58, 58 ভাই, 58-র আরটিআর এর কালেকশন
ভাই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা দশটা, আরে ভাই মানে 10 পিস অ্যাপাচি আরটিআর আজকে লাইভে পেয়ে যাচ্ছে শুধু আজকে 58 করে। অ্যাপাচি আরটিআর লাভার যারা আছেন দ্রুত এই লাইভ থেকে চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারি থেকে। টিভিএস মেট্রো প্লাস আজকে লাইভে পেয়ে যাচ্ছেন অনলি ধামাকা 65,000 টাকায়। Tip top condition, tip top condition, mileage রাজা যারা খুঁজতেছেন ভাই কম বাজেটে মস্ত মস্ত বাজা black diamond TVS Metro Plus পাইবেন কোথায়?
65,000 টাকায়, তাও আবার ডিস্ক ব্রেকে
মাত্র 65,000 টাকায়। এটা নিবেন ব্লু কালার আজকে 58,000 টাকা, সুপার কন্ডিশন। এটা নিবেন শুধু 60,000 টাকা আজকে লাইভে, শুধু 60। লিবো লিবো মাইলেজ রাজা লিবো শুধু 60,000 টাকায়। এটা নেন 48,000, 48,000, 48,000, 48,000।
শুধু 60,000,
ওরে ভাই জোড়া 45, আজকে জোড়া 45 দিলাম offer price.
জোড়া 45,
CRZ double disc tip top condition মাশাআল্লাহ, সিবিজেড অনলি ধামাকা ঢাকা মেট্রো ল 20-25 সিরিয়ালের ব্যক্তি আজকে ধামাকা অফার প্রাইস কত?
সিবিজেড 55,
55,000 টাকা, শুধু 55,000 টাকা আজকে লাইভে ইনশাআল্লাহ।
55। আচ্ছা,
এদিকে দেখতে পাচ্ছি নতুনের মতন black diamond housing tap 4, আজকে একদম ইঞ্জিন এখনো খোলা হয় না, সুপার কন্ডিশন, আজকে পেয়ে যাচ্ছেন শুধু ধামাকা 55,000 টাকায়।
housing কত?
55, 50-এ দিলাম আজকে ধামাকা, দিলাম আজকে 50-এ।
আরো 5 কম, 50-এ।
আজকে ভাই একদম পানির দামে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
স্পট রকস্টার আজকে দামা কত চান? 40,000 টাকায়, 50 না 40, 40 দিলাম আজকে ধামাকা।
40, 40-এ,
ভাই আরকেস গুলো দেখেন না ভাই, আরকেস দেখেন, আরকেস লাভাররা কোথায়? আজকে প্রত্যেকটা বাইক থাকবে সুপার কন্ডিশন। 40,000, 40,000, অনলি কয়টা কত
এটা 38,
দিলাম আজকে 38, 38,000, 40,000, 40,000, 40,000, 40,000।
40,000, 40, 40, 40।
আজকে ভাই লোন কোনটা লাগবে আপনার কমেন্ট করুন ভাই।
আইসব আইসব বোনাস।
লাল কালার নেবেন না, ব্ল্যাক কালার নেবেন না, ব্লু কালার নেবেন না, সাদা কালার নেবেন, কোনটা নেবেন আপনি, কোনটা লাগবে বলেন? আজকে প্রত্যেকটা বাইক থাকবে ইনশাআল্লাহ সুপার কন্ডিশন। লাইভটা যারা এখান থেকে দেখছেন দ্রুত শেয়ার করে দেন।
এদিকে আছে গ্লামার, গ্লামার গাড়িগুলো দেখেন। আপনারা যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওইসব নাম্বারে যোগাযোগ করে কুরিয়ান সার্ভিসে বাইক নিতে পারবেন। নেওয়ার আগে মাইলেজ
মাইলেজ রাজা ভাই, মাইলেজ রাজা ভাই, মাইলেজ রাজা মাত্র 3500 টাকা আজকে মাইলেজ রাজা ভাই, শুধু 3500 টাকা আজকে মাইলেজ রাজা।
35,000 টাকায় মাইলেজের রাজা গ্লামার।
আজকে 45,000, 45 জোড়া, শুধু 45 45 জোড়া আছে।
45, 45,
গ্রামার গ্লামার আছে, কোনটা লাগবে আপনার কমেন্ট করুন। টিলার দেন মাত্র 50,000 টাকা আজকে টিলার ভাই, একদম সুপার কন্ডিশন টিলার, নতুনের মতন কালেকশন, মাত্র 50। 40-এর প্লাটিনা আজকে, ওরে ভাই 40-এর প্লাটিনা, 20 কমার লাগবে এটা আজকে 40,000 টাকা আজকে লোন ভাই, অফার প্রাইস আজকে মাইলেজ সাথে আজকে প্লাটিনা পেয়ে যাচ্ছেন 40 40 করে।
40-এ প্লাটিনা, এটাও 40। জি ভাই, জিক্সার দেখতে পারেন
বাইকের কালেকশন আছে, লাইভটা দেখেন কিন্তু দ্রুত শেয়ার করে দেন। এদিকে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, জিক্সার মনোটন আজকে লাইভে থাকবে ব্লু কালার মাত্র শুধু 1 লক্ষ টাকায়, শুধু বরাবর 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায় জোড়া পেয়ে যাচ্ছেন আজকে ভাই।
1 লক্ষ টাকায়। সাদ্দাম ভাই ধামাকা দেন, তিনটা 1 লক্ষ করে,
তিনটা আজকে লোন ভাই, তিনটা 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকায়। ডবল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক আছে, যার
1 লক্ষ টাকা করে তিন তিনটে জিক্সার পেয়ে যাচ্ছেন।
নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। 1 লক্ষ টাকা নিয়ে
শুধু 85 না 1,85,000?
শুধু 85 মিয়া, শুধু 85 আজকে জিক্সার মনোটন।
শুধু 85। আচ্ছা, 90-তে জিক্সার, শুধু 90,000,
আজকে 90 টাকা জিক্সার মনোটন, আজকে শুধু 90,000 টাকা ভাই। আবার থেকে নাম্বার করা ভাই, টিপটপ কন্ডিশন। এদিকে দেখেন মুরগি এক্সপ্রেস মিয়া, বাংলাদেশ রেকর্ড দেবে মাত্র 85,000 টাকায়, শুধু 85, ডবল ডিস্ক না কিন্তু সিঙ্গেল ডিস্ক,
মাত্র 85। আই সর্বনাশ,
মাত্র
1 লক্ষ টাকায়। কি কোন সাদ্দাম ভাই পাগল হয়ে আছেন নাকি?
আজকে ভাই মনের মতন বাইক, ইউনিক বাইক, আজকে 1 লক্ষ টাকার নিচে শুধু 70,000 টাকায়। লঞ্চিন CR3 মাত্র 70,000 টাকা আজকে।
Launching CR3 double disc digital plate number, Dhaka metro ল। এই গাড়িটি একদম টলটল গাড়ি
আরে ভাই, আরে ভাই, আরে ভাই, ইউনিক বাইকটা দেখেন ভাই, বেনেলি TNT আজকে মাত্র অফার প্রাইস মাত্র অনলি শুধু 55,000 টাকা না,
ভাই। এই গাড়িটা তো অনেক জায়গায় বলে কেটিএম ডাউন।
75 আজকে, শুধু 75।
75, শুধু 75।
আজকে 1,75,000 না, শুধু 75 দিলাম আজকে, তুমি শুধু 75। এই দেন জোড়া ভাই, জোড়া দেখেন আজকে, বল দেখেন, এই যে বল দেখেন ভাই, শুধু 68, শুধু 68 আজকে দিলাম ভাই অফার প্রাইস, শুধু 68-তে, 68-তে আজকে লোন ভাই।
কত ভাই? 68, 68,
এইদিকে দেখেন ভাই, শুধু 85-তে বোল্ট, একদম সুপার কন্ডিশন, শুধু 85, 95, ও ভাই 95, 85, কোনটা লাগবো?
85-তে,
80,000 টাকায় বোল্ট।
80,
নাইটের ভার্সন 2 55,000, 55,000, 55,000, 55,000, 55,000 ভাই।
মানে 55,000-এর মেলা বলতে গেলে নাইট রাইডার ভার্সন 2 এর।
মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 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 পাঁচটা।
এগুলো নিতে আসতে হবে কোথায়?
আরে ভাই, লোকেশন বাংলাদেশের মধ্যে সকলে জানা আছে বর্তমানে। এখন লোকেশনটি হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন।
এইদিকে দেখেন road master Rapido CBS braking system মাত্র 60,000 টাকা।
মাত্র 60, 55, 60,000, জোড়া 60,000, 50-এ।
আজকে 55 দিলাম ধামাকা অফারে, 55। এটা নেবেন মাত্র 60,000, 60,000, 60,000 জোড়া লোন। আর ভাই 50-এ লোন ভাই, রোড মাস্টারের লোন 50-এ, SOM আজকে লোন এটা 50-এ ভাই, লোন আজকে 50-এ।
আই সর্বনাশ,
এটা দেখেন ভাই, ওরে ভাই CR3 ভাই, CR3, CR3 ভাই, ওরে ভাই মাত্র ধামাকা digital number plate smart কার্ডের CR3 budget কম, অনলি ধামাকা শুধু 55,000 টাকায়, শুধু অফার প্রাইস 55।
55,000,
CRZ, CRZ, CRZ আজকে ধামাকা শুধু 55,000 টাকায়, শুধু 55, 1 লক্ষ টাকার নিচে।
শুধু 55,
লঞ্চিং জিপি আজকে ধামাকা 60,000, 60,000,
60,000, 60,000, আরো 1,000 টাকা ডিসকাউন্ট এটাই, 59,
আর 1,000 ডিসকাউন্ট, শুধু 59,000 টাকা লোন আজকে ধামাকা। ভাই এম এর মতো লোক আজকে পেয়ে যাচ্ছেন সম্রাট একটা অনলি ধামাকা অফারে শুধু 65,000 টাকায়, 68-র মাল 65 আজকে দিলাম।
65, 65,
এটা লোন আজকে ধামাকা 65, লোন আজকে ইয়ামা ফেজার আজকে এটা 65 যান দিলাম ধামাকা।
65, দুই দুইটে ফেজার 65,
আজকে জোড়া দিলাম আজকে ধামাকা, জোড়া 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 65 আজকে অফার প্রাইস। এদিকে দেখেন সুজুকি এসএফ মাত্র 1 লক্ষ টাকার নিচে আজকে 95,000 টাকায়, শুধু 95-তে।
এসে 95, আই সর্বনাশ, 75,
75-এ পালসার এনএস লোন আজকে ধামাকা 75 দিলাম ধামাকা অফার। এটা নেবেন আজকে ধামাকা, এটা কত দিলাম আজকে 90-তে।
ভাই 90। আচ্ছা
FI ABS FZ version 3 FI ABS মাত্র 1,70,000 টাকায় আজকে লাইভে।
আচ্ছা,
এদিকে আসেন, কম বাজারে সেরা বাইক লাগবে কার কার? 20,000, 25,000, 30,000 কাদের লাগবে বাইক? 20,000, 25,000, 30,000 কাদের লাগবে?
জি অবশ্যই ভাই নিতে পারবেন, আপনি এক্সচেঞ্জ করে অন্য একটা গাড়ি নিতে পারবেন, সমস্যা নাই।
এদিকে দেখেন মানে 800 টাকা পেয়ে যাচ্ছেন এসপর ম্যাকজেট,
এস পাওয়ার ম্যাকজেট 38, আবার এমটির মাথা লাগানো,
আবারও এমটির মাথা লাগানো। এইদিকে দেখেন আরেকটি স্পট ম্যাকজেট মাত্র শুধু 38,000 টাকায়, শুধু 38 ভাই।
38, কি বলেন ভাই, 35-এ সিবিজেড, কি খবর?
35 সিবিজেড একদম ব্ল্যাক ডায়মন্ড। আরে ভাই এটা নেবেন মাত্র 40,000 টাকায়।
আয় সর্বনাশ, 40,000, 40-এ, 30-এ, 35-এ, আরে সর্বনাশ, আয় 35, 35, 35, ভাই এনতে একটা দৌড় দেন 35 কইয়া,
আইসা 40 আজকাল। আরে ভাই 30 না ভাই, ভাই 35 লোন আজকাল লোন না 35 দিলাম আজকে 40 মাল 35, আজকে দিলাম এটা 35, আজকে দিলাম 35, দিলাম 35, দিলাম 35 ভাই 35 35 35 35 35 35 30,000, 30-এ 35,000, 35,000, 35,000, 35,000, 35,000, 35,000, 25,000, 25,000, 25,000, 25,000, 20,000, 15,000।
30-এ, 35 থেকে 30, আয় সর্বনাশ, 25-এ, 25-এ, 25,000, 20,000, 15,000, নামতে নামতে 15 তো চলে আসলেন।
ভাই কি কমু, কি কমু ভাই, কি কমু ভাই, কেমনে সম্ভব 15,000 টাকায় বাইক পেয়ে যাচ্ছেন আজকে লাইভে? ভাই লাইভটা এখন দ্রুত শেয়ার করতে হবে, এই লাইভটা বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ। যা যা লাইভটা মিস করতেছেন অবশ্যই অবশ্যই তার পোড়া কপাল।
আজকে লাইভে থাকছে পেয়ে মাত্র অনলি শুধু 15,000 টাকা বাইক। লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা পেজে নতুন আছেন, অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের ঠিক দুপুর ধামাকা, পাগলা ধামাকা এই পর্যন্তই ছিল ইনশাল্লাহ। আবারও দেখা হচ্ছে ঠিক সময় রাত 8টা বাজে। সকলে ওই লাইভে অংশগ্রহণ করবেন, ওই লাইভে থাকবে অসংখ্য বাইকের কালেকশন। ঠিক সময় 8টা বাজে আবার লাইভে চলে আসবো। তো আজকে লাইভ এ পর্যন্ত ইনশাল্লাহ। নিত্য নতুন কালেকশনে আবার দেখা হচ্ছে। সকালে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।